Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছো। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা জায়গায় যাব, কোথায় যাব তোমাদেরকে বলবো না, দেখতেই পারবে কোথায় যাচ্ছি। তো দেখো সকালবেলা একেবারে সকাল সকাল চলে এসেছি ছাদে, তোমাদের সাথে একটু কথা বলবো বলে। বাড়ির কাজ বাজ করে নিয়েছি, এবার ঝটপট করে রেডি হয়ে যাই, তারপরে রাস্তায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর দেখতেই তো পারবে কোথায় যাচ্ছি। টাটা।
তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। বাড়ি থেকে এখন যাচ্ছি চাকদা, চাকদা স্টেশন থেকে তারপরে ট্রেন ধরবো, তারপরে যাব। তো এখনও পর্যন্ত তোমাদেরকে বলিনি কোথায় যাচ্ছি, দেখতেই পারবে কোথায় যাচ্ছি, তো দেখতে থাকো। তো চাকদা চলে এসেছি, এবার চলে এসেছি প্ল্যাটফর্মে। এখন আমাদের ট্রেন বোধহয় রয়েছে এগারোটার দিকে, তো একটু হাঁটাহাঁটি করে নিই ততক্ষণ। ট্রেনে এত ভিড় ছিল যে একটু ভিডিও করতে পারিনি। তো ট্রেন থেকে নেমে চলে এসেছি কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া এসেছি হচ্ছে কিছু জামা কাপড় কেনার জন্যে। চৈত্র মাস চলে গেছে, বৈশাখ মাসে পয়লা বৈশাখ চলে গেছে, এতদিন আসা হয়নি, তো আজকে এসেছি। স্টেশন সংলগ্ন যে বাজারটা আছে ওখানে এসেছি। এখানে হোলসেল মার্কেট আর কি, এখানে এসেছি। শুনেছিলাম চৈত্র মাসে এখানে চৈত্র সেল হচ্ছিল, চৈত্র সেলে জামা কাপড় পাওয়া যাচ্ছিলো, কিন্তু তখন আমাদের আসা হয়নি, সময় হয়ে ওঠেনি। দেখো কত সুন্দর, তো সবই যেটা দেখছি সেটাই মনে হচ্ছে নিয়ে নিই, সবই নিতে ইচ্ছা করছে। এখানে দেখতে পাচ্ছ উপরে যে কুর্তিগুলো সামনে, এই কুর্তিগুলো হচ্ছে দেড়শো টাকা করে।
দেখিস তুই কিন্তু।
আর এখানে যা তোমরা দেখতে পাচ্ছ প্লাজো প্যান্টগুলো, শর্ট কুর্তিগুলো, এগুলো সবই দুশো করে, দুশো টাকা করে। আর এই দেখো এখানে নাইটি বিক্রি হচ্ছে দেড়শো টাকা করে। তো দেখতে দেখতে দেখো এখানে এই কুর্তিগুলো দুশো টাকা করে, আগের যেগুলো দেখেছিলে ওগুলো দেড়শো টাকা করে। এগুলো সবই সেলের, এখনও সেল চলছে। আমরা তো ভেবেছিলাম হয়তো সেল চলছে না, কিন্তু এখনও সেল চলছে। এটা ছেলেদের, এর মধ্যে শার্ট, টি শার্ট, জিন্স সবই পাওয়া যাবে ছেলেদের। এখানে সব ছেলেদের জিনিসপত্র।
আর এই সামনেটা দেখো, এখানেও ছেলেদের জিনিসপত্র সব কিছু পাওয়া যাবে ছেলেদের। এই গলিটাই বরাবর ছেলেদের জিনিস, আবার এখান থেকে শুরু হয়েছে মেয়েদের জিনিস। জুতো রয়েছে এদিক দিয়ে, স্যান্ডেলগুলো। আর এখানে বাচ্চাদের জিনিস রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে বাচ্চাদের। আর কুর্তিগুলো দেখো, শুধু কুর্তিগুলো দেখো, ওয়াও। আর ওয়ান পিসগুলো দেখো, প্রচুর সুন্দর, সবই নিতে ইচ্ছা করছে, যেটা দেখছি সেটাই নিতে ইচ্ছা করছে। বাচ্চাদের জামার তো কালেকশন মানে কোনো কথাই হবে না, যেটা দেখবে সেটাই সুন্দর। এখানে দামটাও প্রচুর কম, ছেলেদের জিনিসও দামটা অনেকটা কম, বাচ্চাদের আমি যতটা দেখলাম বাচ্চাদের জিনিসের দামটা একটু বেশি বড়দের জিনিসের থেকে। মানে একটা কুর্তির দাম হয়তো আমরা দুশো দুশো টাকা দেড়শো টাকা দেখছি, কিন্তু একটা বাচ্চাদের জামার একটা দাম দেড়শো টাকা দুশো টাকা, সেই তুলনায় বড়দের জিনিসের দাম কম। এখানে দেখো বাচ্চাদের টপ রয়েছে, বাচ্চাদের কেন বড়দেরও রয়েছে, শর্ট প্যান্টগুলো রয়েছে, যে গেঞ্জি কাপড় টপগুলো হয় সেগুলো রয়েছে, ওড়না রয়েছে, প্রচুর প্রচুর প্লাজো প্যান্টের প্রচুর কালেকশন। আমি আগে কখনো এত সুন্দর এত সুন্দর দেখিনি। বাচ্চাদের জামার তো কোনো কথাই হবে না, বড় বড় ফ্রক থেকে শুরু করে সুন্দর, সব কিছুই সুন্দর। এটা দেখো এখানে সেল সেল হচ্ছিল, এখানে বোধহয় দেড়শো করে সেল হচ্ছিল, এখানেও দেড়শো করে। এটা দেখো একদম রাস্তার উপরে এই জায়গাটা, এখানে সব কিছুই বিক্রি হচ্ছে। তো মার্কেট থেকে বেরিয়ে এসেছি, এবার রাস্তার দু সাইডে বসেছে দেড়শো টাকা করে বড়দের গেঞ্জি, মানে বাবা কাকা জেঠুদের গেঞ্জিগুলো রয়েছে, শার্ট রয়েছে, জুতো রয়েছে বাচ্চাদের বড়দের, প্রচুর সুন্দর কালেকশন। আর আর জামা তো রয়েছেই, জামা, টপ, কুর্তি, নাইটি। আমি শাড়ির কালেকশন ততটা দেখলাম না। তো সব কিছু দেখতে দেখতে দেখলাম একটা কাকা সানগ্লাস নিয়ে বসেছে, বাচ্চাদের বড়দের। এবার হয়ে গেল, এবার কেনাকাটা কমপ্লিট, এবার চলে এসেছি স্টেশনে। তো কেনাকাটি হয়ে গেছে, কেনাকাটি হয়ে এখন এক চাকদা চলে এসেছি। এবার চাকদা এসে তারপরে খিদে পেয়ে গেছে তিনজনেরই, যেহেতু সকালবেলা বেরিয়েছি আর খাওয়া হয়নি কিছু মাঝ রাস্তায়, সেই জন্যে একটু বিরিয়ানি খেয়ে নিচ্ছি চাকদাতে। বিরিয়ানিটা খেতে খুবই ভালো লাগছিল। এখন আমি ভিডিওটা এডিট করছি, তো দেখছি আবার এখন আবার খেতে ইচ্ছা করছে দেখে দেখে। যাই হোক, তোমাদেরও যদি আমার খাওয়া দেখে খেতে ইচ্ছা করে তাহলে অবশ্যই চাকদা চলে যেও। চাকদাতে প্লাজা আছে, প্লাজাতে গিয়ে মাটন বিরিয়ানিটা একটু ট্রাই করো, খুবই সুন্দর লাগছে খেতে, লেগেছিলো আর কি তখন খেতে। আরও ভালো লাগার কারণ হচ্ছে খিদে পেয়েছিল প্রচুর সকাল থেকে, যেহেতু সকালে একেবারে খেয়ে বেরিয়েছিলাম নটার দিকে, আর মাঝ রাস্তায় কিছু খাওয়া হয়নি, কিছুই খাওয়া হয়নি জলটুকু বাদে, সেই জন্য আর প্রচুর খিদে পেয়েছে। আর বাড়ি আসতে আসতে আমাদের বেজে গেছিলো তিনটে। বেরিয়েছি নটার সময়, আর কেনাকাটি করে খাওয়া দাওয়া করে বাড়ি আসতে আসতে তিনটে বেজে গেছে। তো চাকদাতে যখন আমরা নেমেছি তখন আড়াইটে বাজে। এবার স্বাভাবিক খিদে তো পাবেই, সেজন্য একটু খেয়ে নিচ্ছি তিনজনে। আরও খেয়ে নেওয়ার কারণ আছে, বিরিয়ানি খাওয়ার কারণ আছে, যে যেহেতু সকাল থেকে না খেয়ে আছি, এবার মুখে কিছু একটা ভালো লাগছে না, আর কিছুই খেতে ইচ্ছা করছিল না, কী খাবো কী খাবো, সেই জন্য একটু বিরিয়ানি খেয়ে নিলাম। দেখো মটনের পিসটা দেখো, আমার তো ভিডিওটা দেখে আবার এখন খেতে ইচ্ছা করছে, কিন্তু কী আর করা যাবে, এখন তো আর পাওয়া যাবে না খেতে বাড়িতে বসে। যদি খেতে হয় তাহলে একদিন যেতে হবে আবার, আর যদি যাই তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি খেতে থাকি, তোমার সাথে আর বেশি কথা বলবো না, বাড়িতে গিয়ে হয়তো আর ভিডিও করা হবে না, সেজন্য এখনই তোমাদেরকে বলে দিই, যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।